Gopal ভাঁড়ের ঘরে চোর ঢুকেছে, তারপর কি হলো জানো? জানতে হলে আমার এই গল্প কবিতাটি শুনতে হবে যেন। গোপাল ভাঁড়ের অনেক নাম, মহারাজের সে খাস, উপহারে ঘর বোঝাই তার। তাই চোর ডাকাতেরা তার ঘরে ঢোকার প্ল্যান করেছিল মাসের পর মাস। এমনি একদিন চোর ভাবল করবে চুরি গোপালের ঘরে। তাই সে হাজির হলো গভীর রাতে গোপালের টালির ঘরের ছাদে। খুটখাট আওয়াজ শুনে ভাঙল ঘুম গোপালের। ডাকাতের হৈ হৈ আওয়াজ শুনতে পেয়ে দামি সব জিনিস পুটলিতে করে পালালো গোপাল ঘরের পিছনের দরজা দিয়ে। এদিকে ডাকাতেরা দরজা ভেঙে ঢুকলো ঘরে হুড়মুড়িয়ে। সামনে গোপালের বউকে দেখে মারমুখী হয়ে সিন্ধুকের চাবি চাইল হেঁকে। বুদ্ধিমতী গোপালের বউ অমনি বলে চোখ রাঙিয়ে, টালির ছাদে দেখো গিয়ে, বসে আছে কর্তা চাবি নিয়ে। ডাকাতেরা তখন গোপাল ভেবে মেরে নামালো চোরকে নিচে। মারতে মারতে চাইল চাবি কোথায় রেখেছে এবং কিসে। চোর বেচারা কাঁদতে থাকে, বলে সে নয় এ বাড়ির লোক, চুরি করতে এসেছিল সে, তাই তাকে ছেড়ে দিলে সে বাড়ি যাবে, এটাই তার অনুরোধ। কিন্তু তার কথা কেই বা শোনে, কেই বা করে তার কাজ। পেটানো চলতেই থাকলো, ক্ষান্ত হলো না ডাকাতদের হাত। এদিকে গোপাল গিয়ে ডেকে আনলো গ্রামের লোকজনকে। হাতে তারা লাঠি বল্লম নিয়ে হৈ হৈ করে ঢুকলো গোপালের বাড়িটিতে। এত লোক আসতে দেখে পালালো ডাকাতের দল। পড়ে রইল আধমরা সেই চোরটি, চোখে নিয়ে ভরা জল। ডাকাত ভেবে চোরটিকে গ্রামের মানুষ পেটাতে গেল। গোপালের বউ বাধা দিয়ে তাদের পুরো কথা জানালো। গোপালের বউয়ের সাহস দেখে প্রশংসা করে সকলে। তারপর ওই চোরটিকে সবাই দুধ খাইয়ে চাঙ্গা করে তোলে। চাঙ্গা হয়ে চোর বাবাজি গেলেন চলে বাড়ি। আমার গল্পটি শেষ হলো। আবার নতুন গল্প নিয়ে ফিরব খুব তাড়াতাড়ি।